আরজিকর কাণ্ডে শিয়ালদহ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য কি হাইকোর্টের দ্বারস্থ হতে পারে? বুধবার তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন সিবিআই এর আইনজীবী। রাজ্যের আবেদন গ্রহণযোগ্য কিনা তা নিয়ে আগামী সোমবার শুনানি হবে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে। শিয়ালদহ আদালতের রায়কে রাজ্য সরকারের চ্যালেঞ্জ করা নিয়ে বুধবার আপত্তি জানায় সিবিআই। দোষীর সর্বোচ্চ শাস্তি চেয়ে রাজ্য কিভাবে আবেদন করতে পারে তা নিয়ে প্রশ্ন তোলেন ডেপুটি সলিসিটর জেনারেল রাজদীপ মজুমদার। তার বক্তব্য, সিবিআইও এই মামলায় দোষী সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়েছিল। এই মামলার তদন্ত চালাচ্ছিল সিবিআই। সেক্ষেত্রে নির্যাতিতার পরিবার, সিবিআই কিংবা দোষী হাইকোর্টের দ্বারস্থ না হলে রাজ্য কিভাবে এই আবেদন করতে পারে তা নিয়ে প্রশ্ন তোলেন ডেপুটি সলিসিটর জেনারেল। উদাহরণ হিসেবে লালু প্রসাদ যাদবের মামলার প্রসঙ্গ টেনে এনেছেন তিনি। হাইকোর্টে তিনি জানান, লালু প্রসাদের মামলার ক্ষেত্রে রাজ্যের আবেদন গ্রহণযোগ্য হয়নি। তবে সিবিআই এর আইনজীবী এই বক্তব্যের বিরোধিতা করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং সরকারি আইনজীবী দেবাশিস রায়। লালু প্রসাদের মামলার সঙ্গে এই মামলার তুলনা টানা ঠিক নয় বলে মন্তব্য করেছেন তারা। রাজ্যের তরফে জানানো হয়েছে, লালুর ওই মামলার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে হাইকোর্ট সব মামলা সিবিআইকে তদন্ত করতে দিয়েছিল। রাজ্যের আইনজীবীরা জানান, সিআরপিসি তিনশো সাতাত্তর এবং তিনশো আটাত্তর ধারা অনুসারে রাজ্য সরকার আবেদন করতে পারে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।